বন্ধুরা, আজকে চলে এলাম মাছ ধরার জন্য, দেখতে পারতেছেন আপনারা। এখন জাল লইয়া মাছ ধরবো, ঠিক আছে? অনেক বড় বড় মাছ ধরছি, শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওই যে এই যে কাছে নিয়ে এসে জাল, ঠিক আছে? মনে হইতেছে অনেক বড় একটা মাছ লাগবো, আশা করি ইনশাল্লাহ। এই যে ছয়জন লোক, ঠিক আছে? আজকে কাজ শেষ করে আজকে মাছ ধরতে আইছি, আজকে মাছ ধরতে আইছি, দেখা যাক কি পাওয়া যায়। সাগর থেকে, মালয়েশিয়া সাগর থেকে মাছ ধরতে আলাদা একটা ভালো লাগে। দেখুন আপনারা, মনে হয় বড় মাছ পড়ছে। দেখা যাক, কাছে চলে আইছে, আশা আশা করি মাছ পড়ছে অনেক। এই যে এই যে অলরেডি তুইলা ফেলাইছে। এই যে একটা কাঁকড়া তো রাইছে অল্প।
মা দাও দাও দাও।
এই যে সাগরের মাছ, দেখেন সাগরের মাছ, অনেক বড় বড় মাছ।
দুই রিয়া মাইর দিবি আবার এটা দুই দিরি।
বড় ভাই, বড় ভাই, কাজ শেষ করে মাছ ধরতে কেমন লাগতেছে?
ও আল্লাহ, ভালো লাগে না।
কেন ভাই?
কি কি করবো?
অনেক মাছ হয়তো, অনেক মাছ হয়তো পাইলেন।
হ্যাঁ, ভালো লাগে না। ও চাষ ধরিয়ে না মাছ পাখি এরকম দেখতে মনে হয় ভূত লাগে না।
দোস্ত কইতাছে কাজ শেষ করে হলে মাছ ধরতে ভালো লাগে না। আমার কাছ থেকে অনেক ভালো লাগতেছে। চাপাগুলো ছাড়লাম, দোস্ত সব শেষ করে দিল। যাই হোক, আজকের মতো এখানে শেষ। আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব আমরা কি মাছ ধরি, ঠিক আছে? অনেক বড় বড় মাছ পাওয়া যায়, আজকে বড় মাছ পাওয়া গেছে না বেশি। আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। ওকে, আল্লাহ হাফেজ সবাই।